সমালোচনা বনাম ভালোবাসা, কোন পথে এগোবেন মিঠাই? বেকিং ভিডিওতে ভক্তদের দুই ভাগ। অসুস্থতার পর ফিরে এসে Soumitrisha Kundu প্রথমেই শেয়ার করলেন নিজের রান্নার ভিডিও। মাগ কেক থেকে রেড ভেলভেট, একাধিক ভিডিও ঝড় তুলেছে নেটপাড়ায়। তবে এখানেই শুরু দ্বন্দ্ব। একদল ভক্ত মিঠাইয়ের এই নতুন রূপ দেখে আনন্দিত, বলছেন অভিনেত্রী তো কিন্তু রান্নায়ও দারুণ। অন্যদিকে সমালোচকরা কটাক্ষ করে বলছেন অভিনয় থেকে সরে এসে রান্নায় মন দিচ্ছেন, সুযোগ পাচ্ছেন না বলে। সৌমিতৃষা অবশ্য ভেঙে পড়েননি, জানিয়েছেন বেকিং আমার শখ, কিন্তু অভিনয়ই আমার ভবিষ্যৎ। তো বন্ধুরা, সৌমিতৃষার এই সমালোচনা নিয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো সবাই।